আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলিফ কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে 133 পিসের মধ্যে চমৎকার একটি সোনাইমুড়ি কাজের যে ডিনার সেটে পেয়ে যাবেন। তো এর জন্য আছে আমি আলিফ কুকারিজার, আমাদের সাথে আছে অপু ভাই বিস্তারিত দেখানোর জন্য। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অশেষ রহমতে অনেক ভালো আছে এবং দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছে সকলকে জানাই আসসালামু আলাইকুম।
আচ্ছা,
তো আজকে হচ্ছে গিয়ে বছরের শুরুতে, মানে 2025 শুরুতে একদম লেটেস্ট একদম এক্সক্লুসিভ একটা dinner set নিয়ে আজকে হাজির হয়ে গেছি।
লেটেস্ট এবং ফিটেস্ট চমৎকার।
মানে কি বলে, আমার মনোমুগ্ধকর একটা ডিজাইন, মানে আমার ব্যক্তিগতভাবে এই ডিজাইনটা এত কোয়ালিটি সম্পূর্ণ, এত গর্জিয়াস, মানে বলে বুঝাতে পারবো না। আগে ভাইয়া একটু ডিনারটা একটু দেখেন, একটু কষ্ট করে।
আচ্ছা, একটু কাছ থেকে আপনাদেরকে দেখায় যে ডিজাইনটা কিরকম হবে। তো দর্শক বন্ধুরা দেখেন, চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা কিনা সোনাইমুড়ি কাজ করা। তো ভাই গোল্ডের যে কাজ করা আছে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি টেকসই হবে?
ভাই আজীবনে কিছু করতে পারবেন না, আর জীবনে কিচ্ছু করতে পারবেন না।
আজীবনে কিছু করতে পারবেন না।
যে এই যে প্রোডাক্টটা, মানে এটা মনোমুগ্ধকর একটা ডিজাইন।
দেখেন চমৎকার। আচ্ছা, 133 পিসের একটা সেটআপ দেখবো আমরা।
জি, 133 পিস দেখাই, ইয়ে কোয়ালিটি একটু দেখাই ডিনার সেটের।
ঠিক,
দেখেন ভাই কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
গর্জিয়াস, দেখেন কত সুন্দর।
আপনি লাখ টাকা দিয়ে একটা সেগুন কাঠ দিয়ে একটা শোকেস বানাইছেন, আপনার এরকম যদি একটা কোয়ালিটি ফুল একটা dinner set যদি বাসায় না থাকে, সেই ডিনারটা আপনার সেই সেগুন কাঠের শোকেসটার কি দাম আছে, থাকবে কি?
মানে সৌন্দর্যটাই থাকবে না।
হ্যাঁ, মানে এত কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
দেখেন এই যে গোল্ডেনটা দেখেন, মানে কতটা সুন্দর চমৎকার, একদম কপার গোল্ডের কাজ করা, একদম সম্পূর্ণ কপার গোল্ডের কাজ করা, মানে দেখলেই মনটা ভরে যাবে ভাই।
হুম হুম রাইট। এগুলো কি টেকসই হবে গোল্ডেন কাজগুলো?
এটা আজীবনে কিছু করতে পারবেন না ভাই।
একটু ঘষে ঘষে দেখাতে পারবেন?
কি বলেন না বলেন, আমার কাছে আসছেন।
কারণ দেখা গেছে আমরা ইউজ করবো, ইউজের পরে কিন্তু একটু ঘষাঘষি করবো পরিষ্কার করার জন্য।
জি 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 জি,
কারণ অনেক সময় দেখা যায় নিজেরা ওয়াশ করলাম, আবার দেখা যায় বুয়াদের হাতে তুলে দিলাম, তো সেক্ষেত্রে বুয়ারা কিন্তু রাফ এন্ড টাফ মানে নিজের বলে কোনো কিছু করবে না, ঠিক আছে?
রাফ এন্ড টাফ ইউজ করবেন। জি হ্যাঁ সেটাই
তো সেই ধরনের ওয়াশের ক্ষেত্রে গ্যারান্টিতে আছে কিনা বা টেকসই হবে কিনা এটা আমাদেরকে বলবেন।
ভাই। এইটা যেদিনকে ভেঙে যাবে সেই দিনই এটা শেষ, আদারওয়াইজ একটা কষ্ট উঠাইতে পারবেন না।
তাই
আমি আপনাদের একটু ঘষে দেখাই দিই যে প্রোডাক্টটা আসলে গ্যারান্টি আছে কিনা।
আচ্ছা, রাইট। তো দর্শক বন্ধুরা, যার যা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য।
এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার করতে পারেন, যারা বিদেশে থাকেন সেটেল আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। ওকে,
এই যে দেখেন আওয়াজটা দেখেন,
কত সুন্দর আওয়াজ
একদম স্টোন সিরামিক্স বলে এটা। এই যে দেখেন,
স্টোন সিরামিকের মধ্যে। হ্যাঁ
দেখেন তো একটা কষ উঠছে কিনা ভাইয়া।
দেখেন, একটা চাকুর কিন্তু ধারালো সাইড দিয়ে কিন্তু বসছে ভাইয়া, ঠিক আছে?
জি দেখেন,
দেখেন কোথাও উঠবে তো দূরের কথা, স্ক্র্যাচও কিন্তু পড়ে না এই পর্যন্ত, ঠিক আছে?
এই দেখেন,
চাকু দিয়ে তো কেউ ঘষাঘষি করবেন না, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে?
জি
ওকে, তো কি কি থাকবে ভাইয়া চমৎকার এই সেটটাতে?
এটা হচ্ছে পাবেন হচ্ছে কি আপনাকে এই যে ডিনার প্লেট থাকবে 6টা, এরকম কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা।
ডিনার প্লেট থাকবে 6টা।
আপনার ইটা একটু দেখেন যে হাফ প্লেট থাকবে 6টা।
আচ্ছা, হাফ প্লেট থাকবে 6টা।
কাপ পিসটা দেখেন, মানে কতটা গর্জিয়াস একটা কাপ পিস, মানে ডিনারটা দেখলেই মনটা জুড়ে যাবে।
কত সুন্দর একটি সেটআপ দেখেন, অসাধারণ।
মানে বেসিক্যালি আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, পছন্দের একটা
এই ডিজাইনটা হচ্ছে, নাম হচ্ছে আপনার কি বলে, নকশিকাঁথা।
নকশি কাঁথা ডিজাইন।
এই ডিজাইনের নাম হচ্ছে নকশিকাঁথা।
আচ্ছা, এটা ব্র্যান্ডের, কোন ব্র্যান্ডের এটা?
আপনার এটা হচ্ছে প্রতীক সিরামিক্স এর ভাইয়া।
প্রতীক সিরামিক্স এর দেখেন, Prateek ceramics,
এই যে দেখেন Prateek ceramics dishwasher oven and freezer safe, একদম 100% BSTI অনুমোদিত।
রাইট।
এটা কালার গ্যারান্টি কিন্তু 100 বছর। তো যাই হোক, কি কি পাবেন আমি আপনাদের একটু ভিউয়ার্স খুব দ্রুত দেখাই দেই।
100, হ্যাঁ,
এটা ডিনার প্লেট থাকবে 6টা, নাস্তা প্লেট থাকবে 6টা, কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা।
6টা, 6টা, পিস থাকবে 6টা। আচ্ছা,
জি, 4 6 24। আপনারা একটু ক্যালকুলেটর বসে পড়েন, আর কি কি আইটেম আমি দিতেছি যারা নিতে ইচ্ছুক তারা ওইভাবে কাউন্ট করা শুরু করে দেন।
আচ্ছা আচ্ছা, কাউন্ট করা শুরু করে
তো প্লেট চলে গেল, হাফ প্লেট চলে গেল, কাপ চলে গেল, পিস চলে গেল।
ফ্রিজ চলে গেল।
এখন হচ্ছে কি এই যে ডাল ভাত।
আচ্ছা, ও ডিপ প্লেটও আছে মুরব্বীদের ডাল ভাত খাওয়ার জন্য।
হ্যাঁ জি, এরকম ডাল ভাতের প্লেটও থাকবে কিন্তু।
দেখেন চমৎকার কিন্তু ডিপ প্লেটও পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এরকম 6টা ডাল ভাতের প্লেট থাকবে।
ওকে, অসাধারণ একটি কালেকশন দেখেন, সেটআপটা কিন্তু খুবই সুন্দর।
তারপর হচ্ছে গিয়ে জি, তারপরে থাকবে হচ্ছে এই যে 6টা ফিনি বাটি থাকবে।
ফিন্নি ফিন্নি বাটি থাকবে,
ফিনি, পায়েস, রসমালাই, দই, আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা ফিনি বাটি থাকবে।
ফিন্নি বাটি থাকবে,
জি, তারপরে থাকতেছে হচ্ছে গিয়ে এরকম একটা রাইস ডিশ থাকবে।
রাইস ডিশ থাকবে। আচ্ছা, রাউন্ড শেপের একটা রাইস ডিশ, অসাধারণ।
দেখেন রাইস ডিশটা কতটা চমৎকার, মানে দেখলেই মনটা ভরে যায়, এরকম একটা রাইস ডিশ থাকবে।
রাইস ডিশ কয়টা পাবো এটাতে?
জি, এটার ভিতরে হচ্ছে, এটা হচ্ছে রাইস ডিশ একটা থাকবে একটা।
রাউন্ড শেপের থাকবে একটা।
জি, তারপর হচ্ছে আপনার একটা রোজ ডিশ থাকবে।
আচ্ছা, সেটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, যেটা রোস্ট দিতে সুবিধা হয়, এটা
মানে জি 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 ভাইয়া, এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই এই প্যাকেজটার ভিতরে যে কোম্পানি দিয়ে দেয় না। আপনি A to Z, মানে একটা শোকেজে যা যা প্রয়োজন, একটা ডাইনিং টেবিলে 6 জন মানুষ বসলে যা যা প্রয়োজন এই প্যাকেজটার ভিতরে সব দেওয়া আছে। ওই পাশের বাসার ভাবির থেকে যে ভাবি dinner set কিনছি, গ্লাস নাই চামচ নাই, লাগবে না।
সবকিছু দেওয়া
ওই পাশের বাসার ভাবি আসবে আপনার কাছে যে ভাবি আমার 6টা গ্লাস দেন, 6টা প্লেট দেন, 6টা কাপ দেন।
লাগবে। আচ্ছা, কাপ দেন। তো এরকম একটা ওভাল শেপের মধ্যে একটা রোস্ট ডিশ থাকবে, রাইসও কিন্তু ভরপুর করে দিতে পারবেন।
জি, এই যে একটা রোজ ডিশ, জি বড়, জি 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 কার্ভ করা আছে।
এটা যেহেতু একটু কার্ভ করা আছে, কিন্তু এটা সাইড দিয়ে কিন্তু একটু কার্ভ করা আছে, এই জন্য কিন্তু একটু ভরেও দিতে পারবেন, সমস্যা
জি রাইট। এটার ভিতরে ধরেন একটা ফিশ ফ্রাই দিলেন, একটা রুই মাছ দিলেন, একটা ইলিশ মাছ দিলেন, অথবা ধরেন আস্ত একটা খাসির লেগ রোস্ট দিলেন, দেখতে কতটা চমৎকার হবে।
রাইট, ওয়াও, অসাধারণ।
তো এরকম একটা থাকবে,
আচ্ছা, দুইটা রাইস ডিশ পাবো, একটা হচ্ছে ওভাল শেপের যেটা দেখালাম, আর একটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে।
একটা হচ্ছে রাউন্ড।
আর 6টা প্লেট পাবো ফুল প্লেট, আর 6টা পাবো ডিপ প্লেট, 6টা হাফ প্লেট। ওকে, দেখেন চমৎকার একটি টিপট, অসাধারণ, দেখেন মনটা জুড়ে যায় একদম।
জি, এই যে দেখেন টিপট, টিপটটা দেখলেই মনটা জুড়ায় যাবে। জি, এরকম একটা টিপট থাকবে।
ঢাকনা সহ কিন্তু থাকবে এটা,
জি, ঢাকনা সহ এক পিস, অনেকে কিন্তু ঢাকনা সহ 2 পিস কাউন্ট করে, এক পিস থাকবে।
ঢাকনা সহ আলাদা আলাদা কাউন্ট করে।
জি, একটা টিপট দিয়ে দিলাম।
একটা টিপট থাকবে,
জি, তারপর হচ্ছে কি আপনার একটা মিল্ক পট থাকবে, একটা মিল্ক পট থাকবে, দিয়ে দিলাম।
মিল্ক পট। আচ্ছা আচ্ছা, ওরে অনেক সুন্দর।
মিল্ক পটটা দেখেন কতটা চমৎকার। জি, তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম একটা সুগার পট থাকবে।
সুগার পট থাকবে।
জি, অনেকে লবণ রাখবে, চিনি রাখবে, যার যেগুলো প্রয়োজন।
একটা সল্ট পট অথবা সুগার পট যেটাতে ইউজ করেন দিতে পারবেন।
জি, দিয়ে দিলাম।
ওকে,
জি, তারপর হচ্ছে গিয়ে এই যে দেখেন ভাইয়া, 6টা কারিবাটি, সিরিয়াল 6টা কারিবাটি, 6টা সিরিয়াল 6টা কারিবাটি থাকবে।
6টা কারিবাটি, সিরিয়াল কারিবাটি পাচ্ছেন 6 6। ওকে,
এরকম কিং সাইজের 4টা কারিবাটি।
কিং সাইজ 4টা কারি,
ধরেন একটার ভিতরে আপনার কি বলে আপনি ভেজিটেবল দিলেন, একটার ভিতরে ভেজিটেবল দিলেন, একটার ভিতরে আপনি গরু মাংস দিলেন, একটার ভিতরে মুরগি মাংস দিলেন, একটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার যেটা ডাউল দিলেন, যার যেটা করেন আর কি,
একটাতে গরু মাংস দিলেন, একটাতে ডাল দিলেন, ডাল দিলেন বা যেটা করেন, মানে আলাদা আলাদা 4টা কিন্তু আপনারা সিরিয়াল কারিবাটি, বড় ধরনের ভোল কারিবাটি পাচ্ছেন কিন্তু দেখেন।
কারিবাটি থাকবে। জি, 4টা থাকবে, 6টা, টোটাল 10টা কারিবাটি,
আর সিরিয়াল কারিবাটি পাবেন 6টা। ওকে, দই মিষ্টি খাওয়ার জন্য পেয়ে যাচ্ছেন 6টা আলাদা আলাদা এরকম ধরনের,
6টা। তারপর হচ্ছে এই যে ভাইয়া,
মানে ডিনার সেটের হার্ট, প্রাণ বলে যেটাকে।
এই যে ডিনার সেটের যান, ডিনার সেটের প্রাণ, মানে ডিনার সেটের যে কোরমা ডিশটা দেখেন কত ডিজাইন এবং কতটা গর্জিয়াস, একটা প্রিমিয়াম লুকের,
এই যে চমৎকার একটা প্রাণ, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন কত চমৎকার, অসাধারণ,
মানে দেখলেই মনটা ভরে যাবে। এই যে এরকম একটা কোরমা ডিশ থাকবে কিন্তু ভাইয়া, দিয়ে দিলাম।
রাইট, চমৎকার, একটা অসাধারণ একটা সেটআপ কিন্তু, খুবই চমৎকার একটা setup.
মানে A to Z এইটার ভিতরে এমন কোনো আইটেম নাই যে ভাইয়া কোম্পানি দিয়ে দেন, সব দিয়ে দিয়েছে।
আচ্ছা, তারপর আর কি থাকবে?
তারপরে থাকতেছে হচ্ছে এই দেখেন, আস্তে আস্তে সবই নিয়ে আসতেছে। তারপর হচ্ছে এই যে এরকম মিখাও ক্রিস্টালের 6টা গ্লাস থাকবে।
আচ্ছা, ক্রিস্টাল দেখেন নিচে কিন্তু চমৎকার ডিজাইন করা গ্লাসটার মধ্যে, হ্যাঁ,
জি, মানে কতটা চমৎকার, এরকম 6টা গ্লাস থাকবে, দিয়ে দিলাম পানি গ্লাস।
6টা গ্লাস থাকবে,
তারপরে এরকম 6টা কোকের গ্লাস থাকবে।
কোকের গ্লাস থাকবে।
তারপরে 6টা হচ্ছে আপনার জুস লাচ্ছি খাবার জন্য এরকম 6টা গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত ধরনের, মানে 3 ধরনের গ্লাসই পাবো আমরা,
জি, 3 ধরনের 18টা গ্লাসই থাকবে।
18টা গ্লাস পাবো আমরা,
মানে A to Z এই একটা dinner set কিনবেন, ধরেন এইটাই একটা শোকেস, আর কিচ্ছু আপনার প্রয়োজন নাই, সব এটার ভিতরে দেওয়া আছে। আপনার এক্সট্রা আর কোনো কিচ্ছু কিনতে হবে না, যারা না না কিচ্ছু লাগবে না।
সব এটার মধ্যে দিতে হবে, মানে বাইরে থেকে নিতে হবে না, মানে একসাথে এক দোকানে পেয়ে যাচ্ছেন কিন্তু এক প্যাকেজের মধ্যে 133 পিসের মধ্যে কিন্তু সব আছে।
জি, সব থাকতেছে। তারপর হচ্ছে ভাইয়া এরকম 6টা আইসক্রিমের বাটি থাকবে,
এই যে দেখেন আইসক্রিমে দেন, তারপর ফালুদা দেন,
ফিরনি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম এরকম 6টা দিতে পারবেন। তারপর হচ্ছে এই যে এরকম মিষ্টি 6টা কাঁটা টি চামচ থাকবে।
6টা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, টি চামচ থাকবে
তারপর হচ্ছে মিষ্টি খাওয়ার জন্য এরকম 6টা চামচ থাকবে, মানে 6 6 12টা থাকবে,
6টা চামচ থাকবে, 12টা। আচ্ছা, 12 পিস চামচ আর হচ্ছে ওকে।
দিয়ে দিলাম। তারপর হচ্ছে ভাইয়া আপনার এই যে দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা লাড্ডু ডিশ।
আরে অসাধারণ, দেখেন।
এখন তো শীতের সময় একটা পিঠা করেন, মা বোনেরা পিঠা পুলি করেন, মিষ্টি দিতে পারেন, একটা লাড্ডু দিতে পারেন।
হুম হুম,
একটা মেয়ে মেহমান যখন বাসায় আসবে, হ্যাঁ জি, দুইটা মোমো দিতে, মানে দেখলে কতটা চমৎকার, মানে কতটা চমৎকার।
মোমো মোমো দিতে পারেন, দুইটা তিনটা মোমো দিতে, অসাধারণ লাগবে কিন্তু দেখেন, খুবই সুন্দর।
এরকম একটা 7 পিসের স্ট্যান্ড সহ 7 পিস একটা লাড্ডু ডিশ দিয়ে দিলাম।
7 পিস থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাড্ডু ডিশ, ওকে,
তারপর হচ্ছে থাকতেছে হচ্ছে গিয়ে এই যে এরকম জি সোয়ানসের রাজার বাড়ি হাঁস যেটাকে বলে, জি রাজার বাড়ি হাঁস।
সোয়ান সেট। আচ্ছা, রাজার বাড়ির হাঁস।
এই যে জি একটা জিনিস দেখেন ভাইয়া, ধরেন একটু আইসক্রিম করলেন, এরকম একটা আইসক্রিমের চামচ দিয়ে সেট দিয়ে যদি যদি একটু আইসক্রিম দেন, দেখলে কতটা ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি সোয়ান সেট থাকবে স্টোন, অনেক সুন্দর লাগবে আসলে।
ধরেন একটু ফিন্নি বানাইলেন, অথবা এখন তো মনে করেন এই যে কি বলে মিষ্টির সময়, শীতের সময়,
ঘটনা হচ্ছে মানুষ কিন্তু খাওয়াটা দেখে না, পরিবেশনটাই দেখে।
আর হ্যাঁ ওই একটা কথা আছে কিন্তু, প্রথমে হচ্ছে গিয়ে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি। আপনার দেখতে যদি ভালো না লাগে আপনার রুচি আসবে কই থেকে?
কোন বিচারে রুচি আসবে কোথা থেকে?
তো যাই হোক, এটা হচ্ছে আপনার 7 পিস স্ট্যান্ড সহ 7 পিস, জি দিয়ে দিলাম।
7 পিস সোয়ান সেট, ওকে।
মানে এই প্যাকেজটার ভিতরে A to Z সবকিছু দেওয়া আছে।
অনেক কিছু আছে।
জি, তারপর হচ্ছে এই যে এরকম একটা রাইস স্পুন এক পিস, এক পিস।
এই যে রাইস স্পুন পাবেন এক পিস, ডাউল খাওয়ার জন্য।
তারপর হচ্ছে একটা ডাউলের চামচ দিয়ে দিলাম। তারপর হচ্ছে মিডিয়াম কারি চামচ এক পিস দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিং সাইজের এরকম দুইটা কারি চামচ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। কারি চামচ দেখেন কত ধরনের চামচ পাচ্ছেন, স্পুন পাচ্ছেন
পাঁচটা চামচ থাকবে। এই পাঁচটা চামচের দাম আছে নর্মালি 3500 টাকা, একদম নর্মালি।
3500 টাকা।
তো আমার কথা হচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে যাতে আল্লাহর রহমতে সবগুলো প্রোডাক্ট বিক্রি হয়েছে, অল্প কিছু dinner set নিয়ে আজকে হাজির হয়েছে ভিউয়ার্স, একদম এক্সপোর্ট কোয়ালিটি dinner set,
আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক হচ্ছে সীমিত, ঠিক আছে?
সীমিত
পরবর্তীতে চাইলে কিন্তু আবার দেওয়া যাবে না, ঠিক আছে? স্টক সীমিত
না দেওয়া যাবে, মানে অনেক সময় থাকে না,
অনেক সময় থাকে না, প্রাইসটা আপ ডাউন করে ফেলে।
জি, প্রাইসটা আপ ডাউন করে। তো এই হচ্ছে টোটালটা 133 পিস।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে 133 পিস।
জি
দর্শকদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিলাম। তো আরো তো আছে মনে হয় ভাইয়া, হ্যাঁ?
জি, আর ভাই আইটেম এতগুলো আমি নিজে ভুলে যাই।
আচ্ছা আচ্ছা, কাটলারি সেট পাবেন, এটা বিভিন্ন কালারের থাকবে, তো যার যে কালার নিতে হবে, তিনটা কালার
এরকম একটা কাটলারি সেট থাকবে। জি জি, এটার ভিতরে তিনটা কালার হয়, এটার ভিতরে ব্লু একটা হয়, সাদা একটা হয়, পিঙ্ক একটা। জাস্ট আমি একটা কালার দেখাইলাম আর কি।
পিঙ্ক। আচ্ছা ঠিক আছে, কাটলারি সেট পেয়ে যাচ্ছেন।
এরকম একটা ইয়ে কাটলারি সেটও থাকবে এক পিস। জি দাঁড়ান ভাই, আরো আইটেম আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত দিবেন ভাইয়া? আরো আছে? ও রে দেখেন আচ্ছা আচ্ছা, টিকা তোলার জন্য,
এটা হচ্ছে টিকার চিমটা, আপনি জি, এটা হলো টিকার চিমটা, এটা হচ্ছে আপনার রোস্টের চিমটা।
রোস্ট বা ফিশ ফ্রাই এগুলো একটু তোলার জন্য, বা ডিম উঠালেন, মিষ্টি উঠালেন, দুই পিস চিমটা থাকবে।
মিষ্টি উঠা, ধরেন একটা মিষ্টি উঠাইলেন, জি, এরকম ছয়টা, এক পিস এক পিস দুইটা দিয়ে দিলাম। জি দিয়ে দিলাম।
আচ্ছা, তো ভাই এটার সাথে দর্শকদেরকে 2025 সাল উপলক্ষে একটা গিফট চাবো আপনার কাছে।
জি গিফট ভাই আমি,
আমরা তো এটা তো সব সময় ইউজ করবো না, যখন মেহমান আসবে তখন ইউজ করবো, আবার দেখা যাচ্ছে উঠায় রাখবো, সাজিয়ে রাখবো।
জি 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 জি
তো সাজানোর জন্য আপনি যে সুন্দর করে সাজালেন, এরকম কিছু স্ট্যান্ড দিয়ে দর্শকদের দিতে হবে।
ভাই স্ট্যান্ড থাকবে, গিফট রাখছি। এই যে এরকম 12টা স্ট্যান্ড, এটা সারা বছরই থাকবে, সারা বছরই এরকম 12টা স্ট্যান্ড।
12টা স্ট্যান্ড থাকবে সারা বছর।
ডিনারটা এত সুন্দর একটা সেট কিনছেন, সেই সেটটা যদি আপনি নিয়ে যদি না সাজা রাখেন, দেখতে কতটা অসুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এই সাজানোর জন্য 12টা স্ট্যান্ড সবসময় থাকবে। আর হচ্ছে 2025-এর স্পেশাল একটা গিফট, সেটা হচ্ছে এরকম টিস্যু বক্স, যার যেটা পছন্দ এরকম টিস্যু বক্স এক পিস গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, এক পিস মানে একটা পাবে, যে যে কালারটা নিতে চান নিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ জি, একটা থাকবে যার যেটা। জি, এটা হচ্ছে গিয়ে এক মাস পর্যন্ত থাকবে এই প্রাইসটা, মানে 1 জানুয়ারি পর্যন্ত, মানে পুরো জানুয়ারি মাসে
ঠিক আছে ভাইয়া, তো জানুয়ারি মাস জুড়েই কিন্তু অফারটি থাকবে,
অফারটা, মানে ইটা থাকবে, গিফটটা থাকবে।
গিফটটা থাকবে।
জি
ওকে, তো আমরা এখন একটা প্রাইস কত দিচ্ছি ভাইয়া?
ভাই, নর্মালি এই একটা dinner set কিনতে গেলে, নর্মালি একটা dinner set কিনতে গেলে 32 পিস আপনি 15-16 হাজার টাকা লাগে। আর এটা হলো 133 পিস, 133 পিস একটা dinner set কিনতে কত টাকা লাগে ভাই?
133, অনেক
একটা dinner set 133 পিস কিনতে গেলে নর্মালি 40,000 টাকা, 40-45 হাজার টাকা, মানে খুচরা যদি কিনতে চান তার চেয়ে বেশি লাগবে।
রাইট,
কিন্তু হচ্ছে আজকে কথা হচ্ছে অফার প্রাইস, জানুয়ারি মাস শুরু 2025, একদম যাতে ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে যারা কেনার ইচ্ছুক, যেরকম প্রিমিয়াম কোয়ালিটি dinner set কিনবে, সবাই আশা করি কিনতে পারবে।
অফার প্রাইস তারা নিতে পারবে।
আর প্রাইসটাও থাকবে একদম হাতের নাগালে।
আচ্ছা, ঠিক আছে,
এইটার রেট ভাই আমি উল্টা পাল্টা বলে লাভ নাই, শুধু খালি একটা প্রাইসই বলে দিই, সেটা হচ্ছে আপনার 20,500 টাকা থাকবে 133 পিস। ভাই আপনি খুশি প্রাইসটা?
133 পিস। না, আমি খুশি না, 20,000 টাকা একটু দর্শকদের জন্য অনেক হয়ে যায়, আর একটু কমায় দেন।
কেন ভাই? আচ্ছা যান, আপনার সম্মানে, রহিম ভাই সম্মানে ক্ষেত্রে বিডি বলতে হবে অবশ্যই বিডি ফ্যান্টাসি ল্যান্ড, আরো 500 টাকার লেস, 19,500 টাকা পড়বে, মাত্র 19,500 টাকা।
জি, 19,500। ঠিক, আচ্ছা ঠিক আছে।
জি ফিক্স।
তো দর্শক বন্ধুরা, যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু 133 পিসের যে ডিনার সেটটা দেখালাম এটার ভিতরে আপনার যা যা দরকার হয় এভরিথিং কিন্তু ডাইনিং সেটআপ কিন্তু আপনারা টোটাল পেয়ে যাচ্ছেন, পাশাপাশি টি টেবিলের সেটআপও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা এটা অনলাইন অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার সিস্টেম একদম ইজি, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে গিয়ে আপনার কন্ডিশনে প্রোডাক্ট চলে যাবে, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি চার্জ কিন্তু আপনার, কারণ এক দামি একটা প্রোডাক্ট প্রায় 40 কেজি 45 কেজির এত বড় একটা সেট, এটা কিনতে গেলে কিন্তু আপনার আর কি বলে, আপনি যদি আসেন আর আপনার কিন্তু খরচা লাগবে।
আচ্ছা
এখন আমি আপনাকে এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারি, সেক্ষেত্রে আমার মনে করেন 1500 টাকা এক্সট্রা ধরতে হবে, কিন্তু এক্সট্রা ধরতে হবে, কিন্তু
জি, এক্সট্রা মানে যারাই ফ্রি দেয় আসলে ফ্রি থাকে না, এটা প্রাইসের মধ্যে ধরে নেয়, মানে আপনার টাকা দিয়েই আপনাকে দিবে আর কি, আপনার ঘরের তেল দিয়ে আপনার মাথায় তেল মেখে দিবে, এরকমই ব্যাপার স্যাপারটা।
না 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 ভাই, আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নিবে, দিবে, তেল মেখে দিবে। জি বিষয়টা এরকম, এটাই সত্য কথা ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা অনলাইনে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবো এবং চাইলে শোরুম ভিজিট করেও কিন্তু নিতে পারবো। সরাসরি চলে আসবেন আলিফ কুকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেটে, শপ নং হচ্ছে 213, ঠিক আছে, গলি নম্বর হচ্ছে 8, গ্রাউন্ড ফ্লোর। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার বা মসজিদের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি
এভাবে দেখে শুনে অন্যান্য যে আইটেমগুলো আছে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ভাইরা কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসীরা যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন
ভাই, প্রত্যন্ত গ্রামে, প্রত্যন্ত গ্রামে 1100 টাকা পড়বে, 1100 টাকা পড়বে, একদম বাসায় নিয়ে দিয়ে আসবে।
ঘরে। তবে সর্বশেষে একটা কথাই বলবো, যারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন একটু খেয়াল করে নেবেন, কারণ অনেক প্রতারক চক্র আছে যারা আমাদের ভিডিওটা কাটছিট করে কিন্তু আপনাদের কাছে টাকা হাতে না।
বেড়ে গেছে।
আমরা রেট দিয়েছি 19,500, তো আপনাদেরকে বলবো 4,000 টাকা দিয়ে ডিনার সেটটা পাওয়া যায় 133 পিসে।
জি আরে ভাই, 6টা প্লেটের দাম 3500 টাকা।
তো ওই ধরনের প্রতারক থেকে বিতাড়িত হওয়ার জন্য বা সতর্ক থাকার জন্য বলবো যে আপনারা কিন্তু নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ভাইয়া থাকবে, অপু ভাই থাকবে, অথবা দোকান আছে দোকান দেখিয়ে তারপর কিন্তু অর্ডারটি করবেন।
জি
তো আরেকটা কথা হচ্ছে যে ভাইয়া, এটা তো যেহেতু সিরামিক আইটেম, তো আমরা অনেক সময় আল্লাহ না করুক যে যাত্রা পথে কোনো কিছু হলে।
ভেঙে যায়, ফেটে যায়, সম্পূর্ণ রিস্ক আমার, সম্পূর্ণ রিস্ক আমার।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ।